শুধুই শারীরিক ঘনিষ্ঠতা না অন্য কোনো কারণ? কেন বিবাহিত মহিলার প্রেমে পাগল হয়ে ওঠেন অনেক পুরুষ? কেন এমন হয়? পাশে পছন্দের সিঙ্গেল মেয়ে থাকলেও কেন ছেলেরা আকৃষ্ট হন বিবাহিত মহিলার প্রতি? কেন অনেক পুরুষই বিবাহিত মহিলার প্রেমে পড়েন জানেন কি? অনেক সময় দেখা যায় পাশে পছন্দের সিঙ্গেল মেয়েরা থাকলেও অনেক পুরুষই সেদিকে তাকান না, বরং তাদের মধ্যে অনেকের পছন্দ অন্য কাউকে, কিন্তু সেই পছন্দের মানুষটি ইতিমধ্যেই কোনো না কোনো সম্পর্কে আছেন। আবার অনেক সময় বিবাহিত মহিলার প্রেমে পড়েছেন তারা, আর সেই সংখ্যাটাও নেহাত কম নয়। একাধিক রিপোর্টে সেই ইঙ্গিত পাওয়া গিয়েছে। কিন্তু পাশে পছন্দের সিঙ্গেল মেয়ে থাকলেও তাদের দিকে চোখ টানছে না। কেনই বা বিবাহিত মহিলাদের প্রতি আকর্ষণ রয়েছে অনেক পুরুষের? কখনো ভেবে দেখেছেন কি কারণে হয় এমন? এর কারণ উল্লেখ করতে গিয়ে অনেক বিশেষজ্ঞই কয়েকটি বিষয়কে গুরুত্ব দিয়েছেন। আত্মবিশ্বাস। অবিবাহিত মেয়েদের তুলনায় বিবাহিত মহিলারা অনেক বেশি আত্মবিশ্বাসী। তারা আত্মবিশ্বাস দিয়ে ছেলেদের আকৃষ্ট করেন। পুরুষরা মনে করেন যে বিবাহিত মহিলারা প্রতিটি সমস্যা ভালোভাবে বুঝতে পারেন। সহজে উপলব্ধ না হওয়া। বিবাহিত মহিলাদের সম্পর্কে কিছু পুরুষদের কাছে আবেদনের একটি বিষয় হলো তাদের সহজে না মেলা। এমন পরিস্থিতিতে তাদের ডেট করার বিকল্পটি সহজ নয়, যা পুরুষরা খুব উত্তেজনাপূর্ণ বলে মনে করেন। এই কারণেই অনেক পুরুষ বিবাহিত মহিলাদের ডেট করার চেষ্টা করে থাকেন। সম্পর্ক ভালোভাবে বোঝা। বিয়ের পর নারীদের সম্পর্কের ভালো বোঝাপড়া হয়ে যায়, যার কারণে তারা যে সিদ্ধান্ত নেন আবেগের ভিত্তিতে কম, প্রয়োজনের ভিত্তিতে বেশি। পুরুষরা সাধারণত মহিলাদের এই বোঝাপড়ার মানসিকতা পছন্দ করেন। যত্নশীল প্রকৃতি। বিবাহিত মহিলারা খুবই যত্নশীল প্রকৃতির হয়। এমন পরিস্থিতিতে তিনি তার চারপাশের মানুষের কথা চিন্তা করে কাজ করেন, সবাই যাতে সুখী থাকে সেদিকে খেয়াল রাখেন, যার কারণে পুরুষরা খুব দ্রুত তাদের প্রতি আকৃষ্ট হয়। ম্যাচুরিটি। দেখা যায় বিবাহিত মহিলাদের ম্যাচুরিটি বেশি থাকে। এমন পরিস্থিতিতে তাদের যে কোনো বিষয় সম্পর্কে আরো ভালো এবং ব্যবহারিক বোঝাপড়া থাকে। এই জিনিসটি তাদের অবিবাহিত মেয়েদের থেকে খুব আলাদা করে তোলে, যা পুরুষরা খুব পছন্দ করে। শারীরিক চেহারা। বিবাহিত মহিলারা খুব সুন্দর পোশাক পরে। এটাও দেখা গিয়েছে যে বিয়ের পরে মহিলাদের মধ্যে হরমোনের পরিবর্তন হয়, যার কারণে তাদের গায়ের রং উন্নত হয়। এমন পরিস্থিতিতে পুরুষরা তাদের প্রতি আকৃষ্ট হওয়া থেকে নিজেকে আটকাতে পারে না। মিষ্টি প্রকৃতি। বিবাহিত মহিলারা বাড়ির ভিতরে এবং বাইরের সমস্ত কাজ সঠিকভাবে পরিচালনা করতে এবং সর্বদা তাদের মুখে মিষ্টি হাসি বজায় রাখতে পারদর্শী। শুধু পুরুষ নয়, সবাই এমন সুখী মানুষের সঙ্গে থাকতে চায়। ছেলেরাও মেয়েদের এসব বিষয় পছন্দ করেন। খরচ। অবিবাহিত মেয়েরা দামি পোশাক, উপহার এবং ভ্রমণ পছন্দ করেন, যেখানে বিবাহিত মহিলারা কম খরচেই খুশি। এই কারণে ছেলেরা বিবাহিত নারীদের বেশি পছন্দ করে। Bureau report, Bankura news one.